সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমি দুটি কথা বলার জন্য এই ভিডিওটি বানাচ্ছি, সেটা হলো বাড়ির মালিকদের পক্ষ থেকে বলবো। আপনারা অনেকে বাসার কাজ শুরু করতেছেন বা শুরু করতে চাচ্ছেন। শুরু করার আগে অবশ্যই আপনাকে খুব সতর্কতা এবং খুব সচেতন হতে হবে। শুধু টাকা পয়সা দিয়ে বাড়ি নির্মাণ করা যাবে না, আপনাকে নিজেকেই শ্রম দিতে হবে। যদি মনে করেন যে আমি শুধু টাকা পয়সাই দিব, সব কাজ আমার সাব ঠিকাদার মিস্ত্রি করে দিবে, ইম্পসিবল, কখনো সম্ভব না। এবং কি আপনি যদি মনে করেন আমার ইঞ্জিনিয়ারটা সবসময় থাকবে আর বাসা হয়ে যাবো, এটাও সম্ভব না। আপনাকে সবসময় তদারকি করতে হবে। যত ইঞ্জিনিয়ার থাকুক, যত মিস্ত্রি থাকুক, যে থাকুক না কেন, আপনার ভবনের ভালো মন্দ বিষয়গুলো আপনাকেই খেয়াল রাখতে হবে যে সঠিকভাবে রড গুলো ভালোভাবে বাঁধা বাঁধছে বাঁধছে কিনা। যত ইঞ্জিনিয়ার দেখুক, আপনি নিজে আবার দেখবেন ঢালাই রেশিও ঠিক আছে কিনা, আবার আপনি নিজে চেক করবেন। দেন মিস্ত্রি প্রতিদিন ভালোভাবে কাজ করতেছে কিনা, পানি ঠিক মতো দিচ্ছে কিনা, এগুলো আপনাকে অবশ্যই তদারকি করতে হবে। একমাত্র আপনিও এক ধরনের ইঞ্জিনিয়ার, সেভাবে আপনাকে এই কাজগুলো তদারকি করতে হবে। যদি এই কাজগুলো এইভাবে তদারকি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার ভবনের কাজের মান এবং সব দিক দিয়ে পারফেক্ট এবং সুন্দর হবে। সো আমি বলবো, যারা ভবনের কাজ শুরু করবেন, যারা বাড়ির পক্ষ, তারা সাময়িক যদি চাকরি থেকে থাকেন বা ব্যবসার দিকে থাকেন, যতই ব্যস্ত থাকেন না কেন, একটু খেয়াল রাখতে হবে আপনার ভবনের দিকে। ভালো থাকবেন।